প্রিয় দর্শক, আজকে আমরা আছি চাঁদপুর লালপুর মাছের ঘাটে। আজকে মেঘনার পদ্মার অনেক রকমের যেই পাঁচমিশালি ইলিশ মাছ তো শুরু করিয়া চিংড়ি মাছ ও আইন মাছ সহ অনেক মাছই আজকে লিলামে বিক্রি করা হলো।
আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় উনত্রিশশো,
আর এখানে মূলত লালপুর ঘাটে আপনারা যে কোনো লোকই আসিয়া লিলামের মাধ্যমে আপনারা মাছ সংগ্রহ করতে পারবেন।
আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো নাই,
ধন্যবাদ, ভিডিওটা কন্টিনিউ করেন। দেখেন আজকে কত করিয়া ইলিশ অন্যান্য মাছ বিক্রি করা হয়।
পঞ্চাশ।
আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় নাই তেতাল্লিশশো পঞ্চাশ উপরে, আয় নাই নাই।
এই কত, এই কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক পঞ্চাশ, এক বারোশো, এক বারোশো, এক পঞ্চাশ কয়, এক বারোশো পঞ্চাশ কয়, এক পঞ্চাশ উপরে, এই বারোশো পঞ্চাশ উপরে আছে, এই বারোশো পঞ্চাশ কয়, এক পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এই বারোশো পঞ্চাশ কয়, এক বারো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক বারো পঞ্চাশ, এক পঞ্চাশ কয়, এক বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, এই বারোশো পঞ্চাশ উপরে কবি, বারোশো পঞ্চাশ, তেরোশো, এগারোশো নাই ওরা।
আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় কত গেছেন দিদি? ভাই ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় সাতাশ, আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার ভাই তিন হাজার টাকা, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার পঞ্চাশ দুইজন, আয় তিন হাজার পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ কা পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ,
আট পঞ্চাশ,
আঠারোশো, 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 এর তো মাথা বেশি আঠারোশো, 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 আঠারোশো।